আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সার্বিয়ার ভিসা হচ্ছে, এটা কতটুকু সত্য? আর ভিসা যদি হয় তাহলে বর্তমানে ভিসার রেশিওটা কেমন? এই বিষয়গুলো সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। আরও অনেকে জানতে চেয়েছেন যে সাপ্লাই কোম্পানির পারমিটে কি ভিসা হয়, আর সাপ্লাই এবং ডিরেক্ট কোম্পানির কাজের পার্থক্যটা কি আসলে। আবার অনেকের প্রশ্ন, আগামী শীতে সার্বিয়ার ভিসা বন্ধ থাকবে কিনা। তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। যারা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে চিন্তা করছেন, এই ভিডিওর মাধ্যমে তাদেরকে এই সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, তাহলে ভিডিওর মধ্যে থাকা সমস্ত ইনফরমেশনগুলো জানতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সার্বিয়ার ভিসা হচ্ছে, এটা সত্য কথা। করোনা পরবর্তী সময়ে যদি ভিসার রেশিওর কথা বলি তাহলে বলবো যে এখন হচ্ছে সার্বিয়ার জন্য বেস্ট সময়। অর্থাৎ করোনা পরবর্তী সময়ের পরে এখন সার্বিয়ার ভিসা রেশিও সবচেয়ে ভালো অবস্থানে আছে। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের অক্টোবর নভেম্বরের আগে যারা পারমিট পেয়েছিলেন তাদের অনেকেরই কিন্তু ভিসা হয়নি। পরবর্তীতে ডিসেম্বর দুই হাজার তেইশে সার্বিয়ার নির্বাচন উপলক্ষে এম্বাসির কার্যক্রম প্রায় বন্ধই ছিল ধরা যায়। তারপর জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু দিল্লিতে সার্বিয়ান এম্বাসিতে কিছু নতুন নিয়ম চালু করলো এবং এম্বাসি থেকে প্রায় পাঁচ ছজন দুর্নীতিবাজ কর্মকর্তাকে তারা অপসারণ করে নিয়েছে। এগুলো হয়তো আপনারা সবাই জানেন। এর মধ্যে শুরু হলো বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা। তো এত সমস্যা এবং বাধা উপেক্ষা করেও কিন্তু সার্বিয়ান এম্বাসি বর্তমানে তাদের কর্মকাণ্ড স্থিতিশীল পর্যায়ে নিয়ে এসেছে এবং বাংলাদেশ সহ আশপাশের অন্যান্য দেশের কর্মীদের ভালোই ভিসা দিচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে বাংলাদেশ থেকে কিছু কিছু ফ্লাইট সার্বিয়ার উদ্দেশ্যে যাচ্ছে এবং অনেক কর্মীরা সেখানে গিয়ে কাজ শুরু করেছেন। তো যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা দেখে শুনে একটা ভালো এজেন্সিতে ফাইল জমা করতে পারেন। এখন কথা বলবো, সার্বিয়াতে শুধু কি ডাইরেক্ট কোম্পানির ভিসা হচ্ছে নাকি সাপ্লাই কোম্পানিরও ভিসা হচ্ছে? তো বন্ধুরা, এখনও ডাইরেক্ট কোম্পানি এবং সাপ্লাই কোম্পানি দুই ধরনের কোম্পানিরই কিন্তু ভিসা হচ্ছে। আসলে সার্বিয়ান ইমিগ্রেশন এবং সার্বিয়ান গভর্নমেন্ট যাচাই বাছাই করে দেখছে যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানি ডিরেক্ট হোক বা সাপ্লাই, সেই কোম্পানির আসলে কাজ দেওয়ার সক্ষমতা আছে কিনা, আপনার থাকার জায়গা অর্থাৎ অ্যাকোমোডেশনের ব্যবস্থা তারা করতে পারবে কিনা, আপনার বেতন ভাতা প্রদানের সক্ষমতা তাদের মধ্যে রয়েছে কিনা, কোম্পানির রুলস রেগুলেশন মেনে এবং ট্যাক্স প্রদান করছে কিনা, এই সমস্ত বিষয় এবং আপনি যে সার্বিয়াতে যাবেন আপনার সকল কাগজপত্র এবং ভিসার জন্য জমাকৃত ডকুমেন্টসগুলো সঠিক এবং অরিজিনাল কিনা, এই সমস্ত বিষয়গুলো তারা কিন্তু চেক করে তারপরে ভিসা দিচ্ছে।
এখন সাপ্লাই কোম্পানি যদি তাদের সরকার এবং ইমিগ্রেশনের সমস্ত নিয়ম নীতি মেনে তাদের কর্মীদের সেখানে অবস্থান সুনিশ্চিত করতে সক্ষম হয়, তাহলে সাপ্লাই কোম্পানিও কিন্তু ভিসা পাবে। এখন কথা হচ্ছে সাপ্লাই কোম্পানি এবং ডিরেক্ট কোম্পানি আপনি চিনবেন কিভাবে? তো এক্ষেত্রে আপনি যখন ফ্লাই করে সার্বিয়াতে পৌঁছাবেন তখন ডিরেক্ট কোম্পানি এবং সাপ্লাই কোম্পানি উভয় কিন্তু এয়ারপোর্ট থেকে শ্রমিকদের রিসিভ করবে এবং সেখান থেকে তাদের কর্মীদের নিয়ে কোম্পানি নির্ধারিত বাসস্থান, অর্থাৎ যেখানে তাদের জন্য থাকার জায়গা নির্ধারিত করেছে সেখানে নিয়ে যাবে। ডাইরেক্ট কোম্পানি হলে সেখানে তিন চার দিন অপেক্ষা করার পর তারা তাদের নিজ কর্মস্থলে নিয়ে যাবে এবং কাজের জন্য নিয়োজিত করবে এবং পরবর্তীতে বিভিন্ন প্রসিডিওরগুলো সম্পন্ন করবে, অর্থাৎ বিভিন্ন কাগজপত্র এবং টিআরসির কাজগুলো ধাপে ধাপে সম্পন্ন করবে। আর সাপ্লাই কোম্পানি সেখানে কর্মীদের তাদের থাকার জায়গায় আনার পর সেখানে হয়তো সাত দিন, দশ দিন, কারো কারো পনেরো দিন অথবা এক মাসও রাখতে পারে, যদি তাদের হাতে কাজ না থাকে। এটা নির্ভর করে কর্মীর জন্য কর্মসংস্থানের বা ভ্যাকেন্সি আছে কিনা, অর্থাৎ তাদের হাতে কোনো কাজ আছে কিনা। এই মুহূর্তে কোনো জায়গায় ফাঁকা হলে তারা সেখানে কর্মীকে নিয়োগ দেয়। আবার যখন কোনো কাজ না থাকে, অর্থাৎ কোনো ভ্যাকেন্সি না থাকে, তখন তারা কর্মীদেরকে বসিয়ে রাখে। আবার অনেক সাপ্লাই কোম্পানি আছে যে তারা কর্মী আনার পর কোনো কাজ দিতে পারে না, ফলে তারা কর্মীদের বসিয়ে রেখে সময়ক্ষেপণ করতে থাকে। এতে করে কর্মীরা সেখান থেকে চলে যেতে উৎসাহ বোধ করে, অর্থাৎ চলে যেতে বাধ্য হয়। কেউ কেউ গেম মেরে অন্য কোনো কান্ট্রিতেও তারা চলে যায়। মূলত এই সকল সাপ্লাই কোম্পানি কর্মীদের শুধুমাত্র সার্বিয়াতে প্রবেশ করার ব্যবস্থা করে দেয়, কাজ জোগাড় করে দিতে পারে না। এটাই হলো ডাইরেক্ট এবং সাপ্লাই কোম্পানির মধ্যে পার্থক্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ইদানিং লক্ষ্য করা যাচ্ছে অনেকে আবার নানামুখী চিন্তা করছেন যে শীতের কারণে কি সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে? তো দেখুন, সার্বিয়াতে অর্থাৎ ইউরোপে কিন্তু শীতের সময় অনেক শীত পড়ে। সেখানকার তাপমাত্রা প্রায় মাইনাস বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে যায়। ফলে শীতের সাথে সাথে সেখানে প্রচুর তুষারপাত হয়। এই সময়টাতে সার্বিয়াতে যারা বাহিরে অর্থাৎ আউটডোরে কাজ করে থাকেন তাদের দৈনন্দিন কাজগুলো তখন প্রায় বন্ধই হয়ে যায়। ফলে কোম্পানি তাদেরকে বসিয়ে রাখে এবং সেই সময়টাতে সার্বিয়াতে ওই কোম্পানিতে কাজের লোকের চাহিদা কমে যায়, যার কারণে এম্বাসিও ভিসা দেওয়ার পরিমাণও কমিয়ে দেয়। তবে বর্তমান সময়ে মোটামুটি যে পরিমাণ ভিসা তারা দিচ্ছে, আগামী কয়েক মাসও আশা করা যায় এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। পরবর্তীতে যখন বেশি পরিমাণে শীতের প্রকোপ শুরু হবে তখন হয়তো ভিসা রেশিও কমে যেতে পারে, কারণ যেহেতু আউটডোরের কাজ কম থাকবে সেহেতু আপনি সেখানে গিয়ে কাজ না পেয়ে কোম্পানি ছেড়ে পালাতে পারেন, এই আশঙ্কা তারা করবে এবং সকল দিক বিবেচনা করে এম্বাসি তখন ভিসার পরিমাণ কমিয়ে দিবে।
আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এই আলোচ্য বিষয়গুলো সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর বরাবরের মতোই বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।